রাখাইনে সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর দিতে নীতিগতভাবে রাজি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা জানিয়েছেন। 27শে এপ্রিল তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা বলেন। জনাব তৌহিদ বলেছেন, রাখাইন রাজ্যে সহায়তা পাঠানোর জন্য তার সরকার রাজি, তবে সেখানে আছে কিছু শর্ত। শর্তগুলো পূরণ হলেই বাংলাদেশ সরকার সাহায্য করবে, এমনটাই আশ্বস্ত করেছেন তিনি। প্রশ্ন হলো, কথা ছিল ধীরে সুস্থে সিদ্ধান্ত নেওয়ার, তাহলে বাংলাদেশ হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিল আর শর্তগুলোই বা কি কি? আবার বাংলাদেশের এমন সিদ্ধান্তে বঙ্গোপসাগর রাজনীতির সাথে জড়িত মিয়ানমার এবং তিন পরাশক্তি চীন, রাশিয়া ও ভারতের প্রতিক্রিয়া কি হবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মিয়ানমারের পুরো রাখাইন রাজ্যটি যুদ্ধ বিধ্বস্ত। অনেকে একে ছোটখাটো সিরিয়া, লিবিয়া বলে থাকেন। নিয়মিত গোলাগুলি চলছে রাজ্যটিতে। মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে আরাকান আর্মির সংঘাত নিয়মিত ঘটনা। পুরো রাজ্যের 17টি শহরের মধ্যে আরাকান আর্মি দখলে নিয়েছে 14টি শহর। এমনকি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে 271 কিলোমিটার এলাকাও মিয়ানমার এই সশস্ত্র গোষ্ঠীটির দখলে। রাখাইনের সব অর্থনৈতিক কার্যক্রম ভেঙে পড়েছে। মিয়ানমারের জান্তা বাহিনী আরাকান আর্মিকে কোণঠাসা করতে রাজ্যটিতে সব ধরনের সরবরাহ বন্ধ করে দিয়েছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক অনেক সংস্থা দুর্ভিক্ষের আশঙ্কা করছেন। এ কারণে বাংলাদেশ হয়ে রাখাইনে বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তার প্রস্তাব দিয়েছিল সংস্থাগুলো। এমন প্রস্তাব প্রথম দিয়েছিল জাতিসংঘের সাবেক কর্মকর্তাদের নিয়ে গঠিত ত্রাণ সংস্থা Special Advisory Council for Myanmar বা এসএসিএম। সংস্থাটি গত বছর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই প্রথম এমন প্রস্তাব তুলে ধরেছিল। 2024 সালের 19শে অগস্ট সংস্থাটি এক বিবৃতিতে রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর চালু করতে এবং রাষ্ট্রের সব জাতিগত ও ধর্মীয় সম্প্রদায়ের কাছে ত্রাণ সরবরাহের অনুমতি দিতে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করার জন্য আরাকান আর্মির প্রতি আহ্বান জানায়। এরপর থাইল্যান্ড ভিত্তিক মানবাধিকার সংগঠন ফর্টিফাই রাইটস বাংলাদেশের প্রতি এই আহ্বান জানায়। সংস্থাটি গত 11ই মার্চ মিয়ানমারের রাখাইন রাজ্যে গৃহযুদ্ধের শিকার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা এবং বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত রাখতে বাংলাদেশ ও আরাকান আর্মিকে মানবিক করিডোর দিতে বলেছে। সংস্থাটি তাদের বিবৃতিতে আরো বলেছিল, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তার বাংলাদেশ সফরে সীমান্তের দুই পাশের মানবিক চাহিদা নিয়ে আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। এর ঠিক 2 দিন পরেই বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। গত 13 থেকে 16 মার্চ বাংলাদেশ সফর করেছিলেন। সফর শেষে যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব বলেছিলেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসনকে সফল করতে মিয়ানমারে মানবিক সহায়তা পাঠিয়ে সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। এ কারণে পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক সহায়তা পাঠানোর সম্ভাব্যতা নিয়ে আলোচনা করেছি। তবে অবশ্যই এ বিষয়ে মিয়ানমারের সংঘাতে জড়িত পক্ষগুলোর অনুমোদন ও সহযোগিতা প্রয়োজন। জাতিসংঘ মহাসচিবের এমন প্রস্তাবের পরই বিষয়টি লাইমলাইটে চলে আসে। কিন্তু জাতিসংঘের প্রস্তাবের প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ বিষয়ে ধীরে চলো নীতি অনুসরণের সিদ্ধান্ত হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, জাতিসংঘের প্রস্তাবটি ছিল স্পর্শকাতর। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক সিদ্ধান্ত ছিল নির্বাচিত রাজনৈতিক সরকার এসে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। বিশেষ করে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকারের আমলে কেন এরকম একটি প্রস্তাব এলো, কেন এটি বিগত সরকারের সময় আসেনি বা কেন গুতেরেস তা আগামী নির্বাচিত সরকারের জন্য অপেক্ষায় রাখলেন না, সেসবও প্রশ্ন উঠেছিল। তা সত্ত্বেও কেন 40 দিনের ব্যবধানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত পাল্টে ফেলল? সরকার পররাষ্ট্র উপদেষ্টা 27 এপ্রিল সাংবাদিকদের বললেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা দিতে মানবিক করিডোরের বিষয়ে নীতিগতভাবে রাজি হয়েছে তার সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, মূলত দুটি বিষয়ে বাংলাদেশ সরকার এমন সিদ্ধান্ত গ্রহণে কাজ করেছে। প্রথমত, মার্কিন সরকারের চাপ। রাখাইন রাজ্যের সিতোয়ে, কিয়াকফি এবং মানাং শহর দখল করে স্বাধীন আরাকান রাজ্য গঠন করতে চায় আরাকান আর্মি। আর মিয়ানমারের উপর চীনের প্রভাব ক্ষুণ্ণ করতে আরাকান আর্মিকে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। কিন্তু সেটি সরাসরি দিলে চীনের সাথে সম্মুখ যুদ্ধ বেঁধে যেতে পারে, তাই বাংলাদেশের করিডোরের মধ্য দিয়ে দিতে চায় দেশটি। এ নিয়ে বাংলাদেশ সরকারের সাথে মার্কিন প্রশাসন বেশ কিছুদিন হলো জোরের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। মূলত জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর শেষ হওয়ার পর পরই মার্কিনীদের তৎপরতা শুরু হয়েছিল। মার্চের শেষ দিকে বাংলাদেশ সফর করেন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel B ভোয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এরপর 15 এপ্রিল 4 দিনের সফরে বাংলাদেশে আসেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। এরা হলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক এবং পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। এই সফরে হেরাপের সাথে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনও উপস্থিত ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, হেরাপ বাংলাদেশ সফর করেছিলেন বিশেষ করে মিয়ানমার রাখাইনে আরাকান আর্মিকে সহায়তা দেওয়ার বিষয়টি নিশ্চিত করার জন্য।
এর পরপরই বাংলাদেশ সফর করেন জাতিসংঘের under secretary general Jean Pierre Lacroix. বিদেশি গণমাধ্যমের খবর অনুযায়ী মার্কিন সরকারের প্রস্তাবটি বাংলাদেশ সরকারের পক্ষে গুরুত্বের সাথে নেওয়া ছাড়া উপায় ছিল না। এরই মধ্যে টেকনাফের অদূরে শিলখালীকে বেছে নেওয়া হয়েছে করিডোরের বাংলাদেশের অংশ হিসেবে। সেই শিলখালীতে যৌথ ফায়ারিং রেঞ্জও আছে। সূত্রগুলো বলছে, বাংলাদেশের দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আরেকটি বিষয় যেটি কাজ করেছে সেটি হলো আরাকান আর্মির সাথে যোগাযোগ। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে 271 কিলোমিটার এলাকা আরাকান আর্মি দখল করে নেয়ার পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মিয়ানমারের এই সশস্ত্র গোষ্ঠীটির সাথে যোগাযোগ শুরু করেছে। 27 এপ্রিলও সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, দেশের স্বার্থে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা যাবে না। আরাকান আর্মির বিরুদ্ধে জান্তা সরকারের হয়ে লড়ছে রোহিঙ্গা মুসলিমদের সংগঠন আরসা। বাংলাদেশ সরকার আরসা প্রধান আতাউল্লাহ জরুনিকে গ্রেপ্তার করেছে। এরই মধ্যে 16 ও 17 এপ্রিল বাংলাদেশ সীমান্তে ঢুকে বান্দরবানের রেমাক্রিতে তারা জলকেলি উৎসব করে গেছে। তবে এর মধ্যেও বাংলাদেশের জেলেদের অপহরণ করা অব্যাহত রেখেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীটি। এমনকি তাদের কারণে নদী পথে মিয়ানমারের সাথে বাণিজ্য বন্ধ করে রাখতে হয়েছে বাংলাদেশকে। সূত্রগুলো বলছে, আরাকান আর্মিদের এই দৌরত্ব কমাতে আর মার্কিন প্রস্তাবে রাজি না হয়ে বিকল্প কোনো পথ খুঁজে না পেয়ে বাংলাদেশ সরকার মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য করিডোর দিতে রাজি হয়েছে। দর্শক, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এই করিডোর দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের কিছু শর্ত আছে। তবে তিনি সংবাদ ব্রিফিং এর শর্তগুলো কি কি তা বলেননি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার অনুবিভাগের একজন কর্মকর্তা বলেছেন, বাংলাদেশের পক্ষ থেকে অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে 6টি প্রস্তাবের উপর জোর দেওয়া হবে। সেগুলো হলো রোহিঙ্গাদের ফেরত নিতে সম্মত হওয়া, নদীপথে বাণিজ্যে বাধা না দেয়া, অপহরণ বন্ধ করা, মাদকের কোনো চালান যাতে করিডোর দিয়ে আসা যাওয়া না করে সেটি নিশ্চিত করা এবং কুকি চিন ও ইউপিডিএফ সহ সশস্ত্র গোষ্ঠীগুলোকে সাহায্য না করা এবং সবশেষ করিডোর দিয়ে কোনো ভারী যুদ্ধাস্ত্র আনা নেয়া না করা। গত মার্চে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এক বছরের মধ্যে রোহিঙ্গাদের আরাকানে ফিরে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু বিমস্টেক সম্মেলনে জান্তা সরকারের সাথে বৈঠকের পর সেটি যে কথার কথা ছিল তা সরকারের পক্ষ থেকেও শেষ পর্যন্ত প্রকাশ করা হয়। এরই মধ্যে ওই বৈঠকের বিরোধিতা করে আরাকান আর্মি বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে। এ কারণে করিডোর দেওয়ার আগে বাংলাদেশ সরকার আদৌ রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে কতটুকু সফল হবে সেটি খতিয়ে দেখতে চায়। সূত্রগুলো বলছে, রাখাইন রাজ্য দখলে নেয়ার পর কি পরিমাণ রোহিঙ্গাকে ফেরত নিবে সে নিশ্চয়তাও চায় সরকার।
করিডোর দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হলো মাদকের পাচার, কারণ গোল্ডেন ট্রায়াঙ্গেলের অংশ হিসেবে মিয়ানমারের এই অঞ্চলটি বিশ্বে মাদক, অবৈধ অস্ত্র এবং নারী ও শিশু পাচারের অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। করিডোর দিলে মাদক বা অবৈধ অস্ত্র বাংলাদেশে প্রবেশের আশঙ্কা থাকবে। এছাড়া মিয়ানমারের রাখাইনে বর্তমানে কোনো স্বীকৃত প্রশাসন নেই, ফলে সেখানকার নন স্টেট অ্যাক্টরদের সঙ্গে কোনো ধরনের দর কষাকষির আলাদা ঝুঁকি রয়েছে। সেই সঙ্গে অন্যান্য নিরাপত্তার ঝুঁকি তো রয়েছে। সেজন্য বাংলাদেশ প্রকাশ্যে জাতিসংঘ এবং পর্দার আড়ালে যুক্তরাষ্ট্রের উপর ভরসা করতে চায়। দর্শক, আন্তর্জাতিক পরিসরে এরকম মানবিক সহায়তার অনেকগুলো নজির আছে। এরকম জনপদে মানবিক সহায়তার অনিবার্য অনুষঙ্গ হিসেবে চলে আসে সামরিক প্রসঙ্গ। রাখাইন রাজ্য নিয়ে শুধু মিয়ানমার সরকারই নয়, বরং বিশ্বের তিন পরাশক্তি চীন, ভারত ও রাশিয়ার মাথা ব্যথা আছে। ইতিমধ্যে আরাকান আর্মির সাথে যোগাযোগের বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে অসন্তুষ্টির কথা জানিয়ে চিঠি দিয়েছে জান্তা সরকার। আবার বঙ্গোপসাগরের আশেপাশে চীন ভারত উভয় তৃতীয় আন্তর্জাতিক মহলের জন্য করিডোরকে সন্দেহের চোখে দেখছে। ভূ রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতজনিত বিবেচনার বাইরেও রাখাইনে তাদের উভয়ের বিপুল অর্থনৈতিক বিনিয়োগ রয়েছে। সিতই ও কিয়াকফিউ হলো চীনের ভবিষ্যৎ অর্থনীতির লাইফলাইন। ভারতের আছে কালাদান প্রজেক্ট। তাদের জন্য এটি এক গুরুতর নিরাপত্তার প্রশ্ন বটে। আবার ট্রাম্প প্রশাসনের সঙ্গে রুশ সরকারের সুসম্পর্ক থাকলেও মিয়ানমার হলো রাশিয়ার সবচেয়ে বড় অস্ত্র ক্রেতা। ফলে আন্তর্জাতিক মহলের ধারণা হলো শুধু মানবিক সাহায্য দেওয়ার জন্য নিরীহ কোনো করিডোর এটি হওয়ার সম্ভাবনা নেই। এই করিডোরের মাধ্যমে আরাকান আর্মি শক্তিশালী হলে বাংলাদেশ এক ধরনের প্রক্সি ওয়ারে জড়িয়ে যেতে পারে। অন্যদিকে আরসার একটি গ্রুপও সীমান্তের পাহাড়গুলোতে সক্রিয় হয়ে উঠতে পারে, কারণ বুথিডংয়ে ব্যাপক হারে রোহিঙ্গাদের নির্যাতনের জন্য আরাকান আর্মিকে দায়ী করা হয়। দর্শক, বিশ্বে অনেকগুলো নজির আছে যেখানে আপাত নিরীহ সহায়তা চলতে চলতেই প্রতিদিন একটু একটু করে জটিলতা বেড়েছে। নির্বাচিত সরকারবিহীন অবস্থা এবং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা চলতি টালমাটাল সময় বাংলাদেশ এরকম পদক্ষেপে কোন বিপদে পড়তে যাচ্ছে? বিশেষ করে জাতিসংঘ নামে প্রতিষ্ঠানের উপর ইউরোপ, আমেরিকার আছে ব্যাপক প্রভাব। আবার মিয়ানমার বিষয়ে তাদের সঙ্গে চীন ও রাশিয়ার আছে মতভিন্নতা। এমন পটভূমিতে রাখাইনমুখী করিডোরে সব পরাশক্তির ঐক্যমত্য কি থাকবে? যদি না থাকে তাহলে বাংলাদেশের করিডোর যে কূটনৈতিক আপত্তি, রাজনৈতিক বিরোধিতা এবং সামরিক ঝুঁকিতে থাকবে, সেটা কে সামাল দিবে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।